একটু দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. أنت ولينا فاغفر لنا وارحمنا وأنت خير الغافرين. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের সকলের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ, যে যে পেরেশানিতে আছে সবাইকে সব পেরেশানি থেকে আপনি উদ্ধার করেন, সব পেরেশানি দূর করে দেন মাওলা। ইয়া আল্লাহ, কিছুদিন পূর্বে যে দুর্ঘটনা ঘটে গেল মাইলস্টোন প্রতিষ্ঠানে, ইয়া আল্লাহ আপনি মেহেরবানি করে সংশ্লিষ্ট সবাইকে মাগফিরাত করেন মাওলা। ইয়া আল্লাহ, যারা চলে গেছেন তাদের দরজাত বুলন্দ করেন, সবাইকে জান্নাতে জায়গা দান করেন মাওলা। যে শিশুরা চলে গেলেন, ইয়া আল্লাহ, এই শিশুরা যেন মা বাবার মাগফিরাতের জরিয়া হয় আখিরাতে আল্লাহ। এদের উসিলা যেন মা বাবা এবং আত্মীয় স্বজন সবাই জান্নাতুল ফেরদৌস লাভ করে, তারা যেন মা বাবাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারে সে তৌফিক দান করেন মাওলা। ইয়া আল্লাহ, আপনি তাদের শাহাদাতকে কবুল করেন, মঞ্জুর করেন মাওলা। ইয়া আল্লাহ, সংশ্লিষ্ট সবাইকে সবরের তৌফিক দান করেন, সবাইকে সবরের তৌফিক দান করেন মাওলা। প্রতিষ্ঠানকে ইয়া আল্লাহ অতি দ্রুত স্বাভাবিক অবস্থায় নিয়ে আসেন মাওলা। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের সবাইকে সমস্ত বলা মুসিবত থেকে হেফাজত করেন মাওলা। দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে, দ্বীনি প্রতিষ্ঠান, জাগতিক জ্ঞান বিজ্ঞানের প্রতিষ্ঠান, ইয়া আল্লাহ অন্য যে কোনো প্রতিষ্ঠান, সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আপনার হেফাজতে রাখেন মাওলা। এই ধরনের সমস্ত দুর্ঘটনা থেকে, বলা মুসিবত থেকে আল্লাহ পুরো দেশকে, সমস্ত প্রতিষ্ঠানকে, ইয়া আল্লাহ পুরো সমাজকে আপনি হেফাজত করেন মাওলা। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আসমানি বালা আসমানি উঠিয়ে নেন, জমিনি বালা জমিনে দফন করে দেন মাওলা। ইয়া আল্লাহ, সমস্ত বলা মুসিবত থেকে সবাইকে হেফাজত করেন মাওলা। ইয়া আল্লাহ, এই ঘটনা থেকে আমরা সঠিক শিক্ষা গ্রহণ করতে পারি সে তৌফিক আমাদেরকে দান করেন মাওলা। মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকার আমাদেরকে তৌফিক নসিব করেন মাওলা। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের সবাইকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, গাজ্জার শিশুদেরকে হেফাজত করেন মাওলা।
হে আল্লাহ, গাজ্জাবাসীকে আপনি হেফাজত করেন মাওলা। হে আল্লাহ, আপনি মেহেরবানি করে সবাইকে আপনার হেফাজতে রাখেন। হে আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের সবাইকে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।